তুলোর মতো নরম, স্পঞ্জের মতো স্পঞ্জি রসমালাই আপনি যদি বাড়িতে বানাতে চান, এই ভিডিওটি আপনার জন্য। এত সুস্বাদু রসমালাই আপনি বাজারেও কিনতে পারবেন না। তো নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করতে চলেছি। আজকের ভিডিওটি হলো রসমালাইয়ের রেসিপি। এরকমভাবে বানালে ভাঙবে না, গলবে না, চুপসে যাবে না, শক্ত হয়ে যাবে না। প্রথমবারেই একদমই পারফেক্ট রসমালাই আপনি তৈরি করে নিতে পারেন, তাও 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে 10 মিনিটের মধ্যে। প্রথমেই আমি একটা বড় সাইজের পাত্রের মধ্যে 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট থেকে দুটো প্যাকেটের দুধ আমি ঢেলে নিলাম। আর মাত্র সামান্য 10 টাকার এই গুঁড়ো দুধ দিয়ে কতগুলো রসমালাই হবে দেখতে থাকুন। এই দুধের মধ্যে আমি এক চুটকি বেকিং পাউডার দিলাম আর দিয়ে দিলাম আধা টিস্পুনের মতন ঘি। আর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। যদি ডিম ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখুন, তারপরে রেসিপিটি তৈরি করুন। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে সেই ডিম যদি ব্যবহার করা হয় তাহলে রসমালাইগুলো কিন্তু চুপসে যাবে। অল্প অল্প ডিমের মিশ্রণ দিয়ে নরম করে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি এই যে ছোটো একটা চামচ নিয়েছি, আর এই চামচ কেটে অল্প অল্প করে এই ডোয়ের থেকে কেটে হাতের মধ্যে মানে তালুর উপরে রেখে আমি নাড়ুর মতন পাকিয়ে নেব। আর এইগুলো কিন্তু আমি কাঁচেরগুলি যেমন সাইজ হয় ঠিক ওই সাইজের বলসগুলো বানিয়ে নিচ্ছি। এই রসমালাইয়ের সাইজটা আমি ছোটই রেখেছি, কারণ এইগুলো যখন রান্না হবে তখন এগুলোর সাইজ কিন্তু ডবল হয়ে যাবে। আর এমনিতে দোকান থেকে আমরা যেই রসমালাই কিনে খাই সেগুলোর সাইজ কিন্তু এইরকমই থাকে। আর আমি এদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ের মধ্যে 500 ml দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু পাতলা করার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ দুধটা যত পাতলা হবে রসমালাইয়ের ভিতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে। তো দুধের মধ্যে একটা উবাল এসে যাওয়ার পরে আমি এই রসমালাই বলসগুলো একে একে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে এই রকম গরম দুধে রসমালাই বলসগুলো ছেড়ে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে মাত্র 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এই রসমালাইটা রান্না করে নেব। একদম ঘড়ি দেখে আমি মাত্র 2 মিনিট পর ঢাকনাটা তুললাম। আর এমনিতে ঢাকনাটা তুলতে হতো, কারণ দুধটা উতলে পড়ে যাচ্ছিল। এইরকমভাবে দুধ উতলে পড়ে যেতে লাগলে ঢাকনাটা তুলে বাতাস বের করে দিয়ে আবারও ঢেকে দেবেন। আর মাত্র 2 মিনিটের মধ্যেই দেখেছেন রসমালাইগুলো ফুলে কিন্তু খানিকটা বড় হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারাও একটা কিংবা দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবেন। আর এবারে আমি 4 মিনিট পরে ঢাকনাটা আবারও তুললাম। আর রসমালাই কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। যখন রসমালাই ভালোভাবে রান্না হয়ে যাবে তখন এই রসমালাইয়ের মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিতে পারেন চিনি, মিশ্রি, বাতাসা অথবা আমার মতন নকুলদানা। আমি মিষ্টির জন্য পরিমাণ মতো নকুলদানা ধুয়ে আরও 1 মিনিটের জন্য রান্না করে যখন এই নকুলদানাগুলো গলে গেছে তখনই নামিয়ে নিলাম। আর এই রসমালাইগুলো দেখেন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি স্বাদের হয়েছে। যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন আপনার প্রিয় মিষ্টি কি, সে কিন্তু এক চান্সেই উত্তর দেবে রসমালাই। রসমালাই এমন একটা মিষ্টি যে পছন্দ হয় না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। এই রসমালাইয়ের কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, সেই কথাটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। একটা রসমালাই আপনাদের কেটেও দেখাচ্ছি, এ দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, মিষ্টিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। ও, সেই কথাটা হলো, আমার বাবা যখন আমাদের বাড়ি আসে, মানে আমি যেখানে আসি সেখানে যখন আসে, রাস্তা থেকেই ফোন করে আমার ছেলে মেয়েকে জিজ্ঞাসা করে, আমার মেয়েকে জিজ্ঞাসা করে, দিদুন কি খাবার আনবো? ওরা এক চান্সেই উত্তর দিয়ে দেয় রসমালাই আনো। আমার ছেলেও মেয়েও, ওদের তো সব থেকে প্রিয় মিষ্টি রসমালাই। আর যদি এই রকম রসমালাই আপনি বাড়িতে বানানো শিখে যান তাহলে কিন্তু বাজার থেকে আর অত টাকা দাম দিয়ে রসমালাই কিনে আনতে হবে না। যখনই মন চাইবেন তখনই করে খেতে পারবেন এবং খাওয়াতে পারবেন। ওই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
কাটা চামচ অমিত আর বদ্যি ঠিক আছে।
এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও মালা রান্নাবান্নাতে প্রতিনিয়ত আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাচ্ছি ধন্যবাদ। খুব ভালো থাকবেন।